সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নটার সাতগাঁয়া খবর। ওনার লগে আছে অনন্যা। চলন শুরুতে চাই আজের খবর শিরোনাম গিনি। তারেক রহমানের জন্মদিনত পাহাড়তলীত মানবিক সেবার স্পর্শ। লন্ডনত প্রবাসী ব্যবসায়ী অকলর চট্টগ্রামত বিনিয়োগের আহ্বান মেয়র ডাক্তার শাহাদাত। নেতাকর্মী অকলের উদ্দেশ্যে এরশাদ উল্লাহর বার্তা, সংগঠনত নতুন উদ্দীপনার জোয়ার। বাইশে নভেম্বরত কৃষক সমাবেশের ঘিরিয়ে পটিয়াত জোর প্রস্তুতি। চাঁপাইনবাবগঞ্জ তিপ্পান্ন বিজিবির পৃথক অভিযানত ভারতীয় আষ্টুয়া গরু জব্দ। এবং ফিনলে সাউথ সিটি উইন্টার ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশের শেষ পর্বত জমজমাট আয়োজন। এবার বিস্তারিত খবর। চট্টগ্রাম পাহাড়তলী সরাইপাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প এবং হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠিত। এই আয়োজনের নেতৃত্বে আয়োজনত নেতৃত্ব দিয়ে যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি। উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। বিস্তারিত সন ভিডিও।
অনলাই আজিয়া তারেক রহমানের জন্মদিন উপলক্ষে তারেক রহমান সাহেব চেয়ার ফাটাইয়ে খুশি হইন না, দোয়া করিবেন তারেক রহমান সাহেব আল্লাহ যেনতে বাংলাদেশের খেদমত করিতে পারে। আসসালামু আলাইকুম। অনলাই আজি ওকে চেয়ার দিয়ে দে তারেক রহমান সাহেব, খুশি হইন না, দোয়া করিবেন তারেক রহমান সাহেব আল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম পাহাড়তলী সারাইপাড়াত বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প এবং হুইল চেয়ার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। এই আয়োজক হিসেবে উপস্থিত আছেন যুবদল নেতা মোশাররফ হোসেন দীপ্তি। অনুষ্ঠানত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ অংশ লয়। মোশাররফ হোসেন দীপ্তি হইয়া আরা জনগণের ভালোবাসা লইরে মারত হামগরি। বিএনপি এমন উগ্র রাজনৈতিক দল যে দল মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করছে। আগামী নির্বাচনত ধানের শীষত ভোট দিবার আহ্বান জানায়। তিনি আরো হইয়ে দেশ গড়িবেলায় তারেক রহমানের নির্দেশিত একত্রিশ দফা বাস্তবায়ন হলে আরা জনগণের ফাঁসে যাইরে হামগরির এবং প্রতিভা ঘরে ঘরে বিষয় তুলে ধরির।
বাংলাদেশের রাজনীতিতে এটাই পরিবর্তনের লক্ষণ এবং এই পরিবর্তন তারেক রহমানের দিক নির্দেশনায় হয়েছে। আমরা অতীতে গত বছরও জন্মদিন পালন করেছি, হয়তো বড় জোর এতিমদের মাঝে খাবার বিতরণ করছি, কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহর দরবারে সুস্থতা কামনা করেছি, কেক কেটেছি, এই ধরনের আলোচনা সভা করেছি। কিন্তু আজকে বাংলাদেশের প্রথম কোন রাজনৈতিক দল ঘোষণা দিয়ে কেক কাটা সহ কোন জন্মদিনের কর্মসূচি পালন না করার জন্য নির্দেশ দিয়েছে বাংলাদেশে। এইটাই হচ্ছে নতুন বাংলাদেশ গড়ার যে আমরা সামনে এগিয়ে যাওয়ার যে শিরোনাম তৈরি করেছে তারেক রহমান, যে চিন্তাকে আজকে রাজনৈতিক দলের স্বপ্নে পরিণত করেছে, বাংলাদেশের মানুষের স্বপ্নে পরিণত করেছে, এই যাত্রাটা এখান থেকে সূচনা হচ্ছে। আমরা এখানে যে ছোট্ট আয়োজন, এখানে ফ্রি চক্ষু শিবির আয়োজন করেছি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী এখানে কিছু হুইল চেয়ারের ব্যবস্থা করেছি, যারা প্রতিবন্ধী, যাদের সামর্থ্য নাই তাদের জন্য। আরো কিছু হুইল চেয়ার আমরা চট্টগ্রামের মা ও শিশু হাসপাতালে একটু পরে সেখানে হস্তান্তর করব রোগীদের সাহায্যের জন্য। তো এই যে মানবিক কর্মসূচি, এটার একটা উদ্দেশ্য আছে। জিয়াউর রহমান সম্পর্কে আপনারা সবাই জানেন। জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিকে নিয়ে গিয়েছিলেন কৃষকের আইলে আইলে, শ্রমিকের বস্তিতে বস্তিতে। জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি দিয়ে বাংলাদেশে সংস্কারের সূচনা করেছিলেন, বাংলাদেশের রাজনীতির নতুন সংস্কার সূচনা করেছিলেন সংবিধানে বিসমিল্লাহির রহমানুর রাহিম সংযোজনের মধ্য দিয়ে। যারা এখানে বয়োবৃদ্ধ আছেন, বয়স্ক যারা আছেন, আপনারা দেখেছেন জিয়াউর রহমান বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে খাল কেটে কৃষি বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের জাতিকে তলাবিহীন ঝুড়ি থেকে তলা লাগিয়ে অর্থনৈতিক স্বপ্ন তৈরি করেছিলেন। সেই জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান আজকে নতুন একটা বাংলাদেশের স্বপ্ন আমাদের সামনে উপস্থাপন করেছেন একত্রিশ দফার মাধ্যমে। এই একত্রিশ দফাটা কি? একটা মানুষের, আমরা বড় বড় অট্টালিকা, ফ্লাইওভার, ব্রিজ, কালভার্ট, এগুলোতে মানুষের কোনো পরিবর্তন আকাঙ্ক্ষা নাই। সব মানুষ জীবনে দশতলা বিশতলা বিল্ডিং করবে, গাড়ি বাড়ি চালাবে, এটা সবার স্বপ্ন নাই। মানুষের স্বপ্ন হচ্ছে অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান এবং শিক্ষা, এই পাঁচটা মৌলিক অধিকার তারা যেন পরিপূর্ণভাবে পায়। সে যেন ভুকা না থাকতে হয়, তার খাবারের যেন নিরাপত্তা রাষ্ট্র করে, তার যেন বাসস্থানের নিরাপত্তা রাষ্ট্র করে, তার যেন চিকিৎসা রোগ বালাই হলে চিকিৎসাটা যেন রাষ্ট্রের পক্ষ থেকে নিরাপদভাবে পায়, তার সন্তানেরা যেন পড়ালেখা করতে পারে। এই পাঁচটা মৌলিক চাহিদাকে সামনে রেখে তারেক রহমান একত্রিশ দফার রূপরেখা দিয়েছেন আগামীর বাংলাদেশটা আমরা কোথায় নিয়ে যেতে চাই। আমি শুধু সংক্ষিপ্ত পরিসরে একত্রিশ দফার উল্লেখযোগ্য তিন চারটা দফা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই যে ধরেন আমাদের বাংলাদেশের পঞ্চাশ শতাংশ হচ্ছে আমাদের মা বোনেরা, নারীরা। এই পঞ্চাশ শতাংশ নারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য তার সামাজিক দায়বদ্ধতা থেকে প্রতিটা পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে ইনশাআল্লাহ। যদি আপনারা বিএনপি কে ক্ষমতায় অধিষ্ঠিত করেন, প্রতিটা পরিবারে একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে। ওই পরিবারের যিনি গৃহকর্ত্রী, মা, আমার স্ত্রী অথবা আমার বোন, তার নামে সেই কার্ডটা হবে। সেই কার্ডে ওই পরিবারের যতগুলি সদস্য আছে তাদের আনুপাতিক হারে তাদের যদি রেশনের ব্যবস্থা করা দরকার হয়, রাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে রেশনের ব্যবস্থা করা হবে। এটা হচ্ছে ফ্যামিলি কার্ডের মূল উদ্দেশ্য।
স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ওই ফ্যামিলি কার্ডের মধ্যে আরেকটা হেলথ কার্ড সংযোজন করা হবে এনএসসির মাধ্যমে। সেই লন্ডনে যে চিকিৎসা ব্যবস্থা এখন, সেই চিকিৎসা ব্যবস্থার আদলে একটা হেলথ কার্ড দেওয়া হবে। রাষ্ট্রের পক্ষ থেকে একজন ডাক্তার সার্বক্ষণিকভাবে আপনার চিকিৎসার জন্য নিরাপদ ভাবে আপনার কনসালটেন্সির জন্য নিয়োগ দেওয়া হবে এবং যারা গরিব তাদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করা হবে। হেলথ কার্ড যার কাছে থাকবে, আমরা যেরকম এখন জন্ম নিবন্ধন করি এরকম একটা কার্ড আপনার কাছে থাকবে। তেমনি ভাবে বয়স্কদের জন্য বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, অর্থাৎ মানুষের রাষ্ট্রের পক্ষ থেকে মানুষের পূর্ণাঙ্গ নিরাপত্তা যেটা দরকার সেটা রাষ্ট্র আপনাকে করবে। আমরা স্বপ্ন দেখাচ্ছি না আপনাকে দশতলা বিল্ডিং করে দেবে, কিন্তু আমাদের স্বপ্ন হচ্ছে আমরা যদি রাষ্ট্রের পক্ষ থেকে এই ফ্যামিলি কার্ড, এই হেলথ কার্ড, এই বিধবা ভাতা, এই বয়স্ক ভাতা, এই প্রতিবন্ধী ভাতা এবং বেকার যুবকদের কর্মসংস্থান করা।
চট্টগ্রামের বাণিজ্যিক সম্ভাবনা হামত লাগাইতে প্রবাসী ব্যবসায়ী সকলের বিনিয়োগের আহ্বান জানাই সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। লন্ডনের বিবিসিসিআই সদর দপ্তরত এক মত বিনিময় সভা তিনি হইয়ে চট্টগ্রামরে বিশ্ব বাণিজ্যের হাব হিসেবে গড়ে তুলতে হামসলের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন এবং জলবদ্ধতা হমাইতে ইতিমধ্যে বড় অগ্রগতিও লনই। তিনি জানাই চট্টগ্রামের অর্থনৈতিক অঞ্চল ভারী শিল্প, IT এবং পর্যটন সহ বিভিন্ন খাতত বিনিয়োগ করলে প্রবাসী সকল লাভবান হইব। সভাত বিবিসিসিআই চসিকর অঙ্গে এমওইউ স্বাক্ষরের প্রস্তাব দেয়, যার মাধ্যমে চট্টগ্রামের তরুণ সকলরে বিনামূল্যে দক্ষতা প্রশিক্ষণ এবং পেশাদার সার্টিফিকেশন চালুর পরিকল্পনাও রয়ে।
আমার লেমন টু আরেকটি হসপিটাল আছে যেখানে আমি একটা ডায়ালাইসিস সেন্টার করতে চাচ্ছি, যেখানে স্বল্প মূল্যে কিডনি রোগীদের ডায়ালাইসিস করার জন্য আপনারা সুযোগ দিতে পারেন। আপনারা জায়গা চেয়েছেন, আমি জায়গা দেব।
প্রবাসী সকলের উদ্যোগে হাসপাতালের লাই ভূমি বরাদ্দর প্রতিশ্রুতি দিয়ে চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। গত হালে যুক্তরাজ্য তথা ইউরোপত অন্যতম বৃহত্তম প্রবাসী বাংলাদেশি সংগঠন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ঐক্যর উদ্যোগে লন্ডন সফরত চট্টগ্রাম সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেনরে পূর্ব লন্ডনের উগ্র অভিজাত রেস্টুরেন্টত আড়ম্বরপূর্ণ এক নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। এতে বিপুল সংখ্যক লন্ডনত বসবাসরত চট্টগ্রামবাসী ছাড়াও বাংলাদেশি কমিউনিটির বোধ নেতৃবৃন্দ উপস্থিত আছিল। এই অনুষ্ঠানত গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ঐক্যর নেতৃবৃন্দ চট্টগ্রামত সাধারণ মানুষের সেবার লাই প্রবাসী বৃহত্তর চট্টগ্রামবাসী সকলের অর্থায়নে উগ্র হাসপাতাল ও উগ্র শিক্ষা প্রতিষ্ঠান গড়িবার লক্ষ্যে প্রয়োজনীয় ভূমি বরাদ্দর লাই অনুরোধ জানালে সিটি মেয়র তার লাই প্রতিশ্রুতি দিয়ে হইয়ে চট্টগ্রামের কিডনি ডায়ালিসিস সহ বিভিন্ন প্রকল্পের সাহায্যর লাইও প্রবাসী চট্টগ্রামবাসী সকলের প্রতি আহ্বান জানায়।
লন্ডনে কিন্তু মনে হচ্ছে আমি চট্টগ্রামের কোনো একটা জায়গায় আছি। এত ভালো লাগছে যে আমার কমিউনিটির সাথে আমি আজকে বসে এখানে একসাথে কথা বলছি, ভাব বিনিময় করছি। শুধু আমার কমিউনিটি নয়, এখানে আমার বাংলাদেশের অন্যান্য জায়গায় সিলেটের আমার ভাইরা এখানে এসেছেন, অন্যান্য ডিস্ট্রিক্টের যারা আছেন তারাও এখানে এসেছেন। মানে বাংলাদেশের একটা ফ্লেভার এখানে আমরা পাচ্ছি। আমি এই জন্য গ্রেটার চিটাগং অ্যাসোসিয়েশন ইউকে শাখাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আজকে যিনি সভাপতিত্ব করছেন ব্যারিস্টার শাহজাহান সাহেব, উনি চমৎকারভাবে অনুষ্ঠানটির আয়োজন করেছেন এবং এখানকার এই গ্রেটার চিটাগং অ্যাসোসিয়েশনের ট্রাস্টি ব্যারিস্টার মনোয়ার হোসেন, যিনি কিছুক্ষণ আগে চমৎকার বক্তব্য উপস্থাপন করেছেন, এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব যিনি আমাদের দেশনায়ক তারেক রহমানের সম্মানিত অ্যাডভাইজার জনাব মাহিদুর রহমান সাহেব এখানে আছেন। অন্যান্য চট্টগ্রাম গ্রেটার চিটাগং অ্যাসোসিয়েশনের সম্মানিত নেতৃবৃন্দ, সুধী সমাবেশ এবং ইয়াং জেনারেশনের যারা আজকে এখানে প্রতিনিধিত্ব করছেন, উপস্থিত আছেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং হৃদয় নিংড়ানো অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমার আসলে এরপরে আরেকটি প্রোগ্রাম আছে দশটায়, যার কারণে আমি তাড়াহুড়ো করছি। আমার আসলে চট্টগ্রামকে যখন আমি অনেক ছোটবেলা থেকে দেখেছি, তখন আমরা ইনফ্যাক্ট একটা জলাবদ্ধতার মধ্যে দিয়ে কিন্তু আমরা এই শহরটাকে দেখেছি। আমার এখানে মনোয়ার সাহেব বলেছেন চাকতাই খাল নিয়ে অনেক আন্দোলন করা হয়েছে এবং সে সময় বিভিন্নভাবে এই জলাবদ্ধতার সমস্যাগুলো আমাদের সামনে এসেছে, বাট বিভিন্ন কারণে এই সমস্যাটা কিন্তু সমাধান হয়নি। আমি এটা আমি আমার একার কৃতিত্ব আমি বলছি না, আমার all sorts of service oriented organization in Chittagong city, like Chittagong Developmental Authority, as well as WASA, uh, thirty-fourth Brigade, Army Engineering Constructions, uh, Chittagong Port, uh, Chittagong Water Developmental Board, এই সবাইকে নিয়ে আমি একটি ছাতার নিচে এসে তাদেরকে নিয়ে যখন আমি কাজ করলাম, কোঅর্ডিনেশনটা করলাম, সোফার আমার মনে হচ্ছিল যেসব জায়গায় জলাবদ্ধতা তৈরি হয়েছে আমরা নিজেরাই করেছি, হয়তোবা আমি একটা বড় মার্কেট করে দিয়েছি, মার্কেটের নিচে নালাটা রয়ে গেছে, ড্রেনটা রয়ে গেছে, সেটা হয়তো আমি মনে করেছি না, এটা হয়তো আমি সিটি কর্পোরেশনে বিশ পঁচিশ লক্ষ টাকা ভাড়া পাই মাসে, বাট এটার চাইতে গুরুত্বপূর্ণ আমার মানুষ যাতে স্বস্তিতে থাকতে পারে।
ওই জায়গায় এসে আমি কিছু সিদ্ধান্ত নিয়েছি এবং সেই প্রেক্ষিতে বহদ্দারহাট, যেটা নিয়ে ট্রল হতো একসময়, দেখতেন নায়ক রিয়াজ কিংবা অন্যদের নিয়ে অনেক কিছু হয়েছে। তো বহদ্দারহাট, মুরাদপুর, বাকুলিয়া, বৃহত্তর বাকুলিয়াতে কিন্তু পানির সমস্যা হয়। তো আপনারা দেখেছেন যে যেটা আগ্রাবাদ বক্স কালভার্ট, যেটা সাতাশ বছর ধরে কাজ করা হয়নি, সেটাকে আমরা তিন কোটি টাকা খরচ করে সেটাকে ক্লিন করেছি। ইভেন সেখানে ফরজিং গ্যাস, কার্বন ফ্লোরাইডের মতো বিষাক্ত গ্যাস সেখান থেকে উদ্গীরণ হচ্ছিল, সেটা আমরা চট্টগ্রামের প্রথম, ইভেন বাংলাদেশের প্রথম। আমরা জানেন পুরো অক্টোবর মাসটা ছিল breast cancer awareness month declare করা হয়েছে এবং আমি পুরো চট্টগ্রাম মেডিকেল কলেজ এরিয়াতে পিঙ্ক কালার দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। That is the first time ছিল যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমাদের চট্টগ্রাম জানেন মেয়েরা কিন্তু অত্যন্ত কনজারভেটিভ, তাদের ব্রেস্টে যখন একটা ছোট লাম্প হয় তারা জানাই না ডাক্তারদের, অথবা ইভেন হাজব্যান্ডকেও জানাচ্ছে অথবা কাউকে জানাচ্ছে। একটা স্টেজে যখন এটা ক্যান্সার পরিণত হয়, থার্ড এন্ড ফোর্থ স্টেজে, তখন আর কিছু করার থাকে না। ওই জায়গায় আমরা চট্টগ্রামের নাম করা চার পাঁচটা হসপিটালের সাথে আমরা টাই আপ করেছি। আমরা বিনামূল্যে পুরো অক্টোবর মাসে মেয়েদেরকে আমরা সেখানে প্রায় পাঁচ থেকে ছয় হাজার মেয়ে এই ধরনের তারা ট্রিটমেন্ট নিয়েছে উইদাউট এনি কস্ট। এবং সেখানে সিটি কর্পোরেশনের আমার সিগনেচার দিয়ে যে অপারেশনটা তিন থেকে চার লাখ টাকা খরচ হয় সেটা আমি বিনামূল্যে সেটা আমি করে দিয়েছি এইসব হসপিটাল। এখন আসুন লিভার ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটাও আমি করে দিয়েছি। পুরো জামাল খান, যেটাকে আমরা হেলদি ওয়ার্ল্ড বলি, আপনি কাউকে জিজ্ঞেস করলে চট্টগ্রাম বুঝতে পারবেন, সেখানে একটা গ্রিন কালার করে দিয়েছি। লিভার ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমি ডিক্লেয়ার করেছি। আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে প্রথমবারের মতো আমার যে মেমন হসপিটালটি আছে, আপনারা জানেন যে city corporation we have more than sixty community clinics and four big hospital like Memon Hospital is a maternal child care hospital. But the thing is, ওইখানে আমি এনআইসিইউ প্রায় এক থেকে দেড় কোটি টাকা খরচ করে সেটা আমি করে দিয়েছি। আমি এখান থেকে গিয়ে সেটা উদ্বোধন করব, যেটা অত্যন্ত স্বল্প মূল্যে বাচ্চারা সেখানে চিকিৎসা পাবে।
নগর বিএনপি এবং চট্টগ্রাম আট আসনের নেতা কর্মী অকলের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য এরশাদুল্লাহ তিনি হইয়ে দলত শৃঙ্খলা, ঐক্য এবং আত্মবিশ্বাস ফিরিয়ে আইলে আগামীর রাজনৈতিক লড়াই আরো শক্তিশালী হইব। তিনি নেতা কর্মী অকলরে ব্যক্তিগত মতভেদ ভুলিয়ে সংগঠনের স্বার্থে একসঙ্গে হাম করিবার লাই আহ্বান জানান।
রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় চট্টগ্রাম মহানগরের ও চট্টগ্রাম আট আসনের সম্মানিত নেতৃবৃন্দ ও চট্টগ্রাম আট আসনের সম্মানিত প্রিয় এলাকাবাসী, আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি বর্তমানে সুস্থ আছি। আপনাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশ গড়ার একত্রিশ দফা ও ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে রাজপথে কাজ চালিয়ে যান। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের মাঝে ফিরে এসে আমি আমার রাজনৈতিক কর্মকাণ্ড কর্মকাণ্ডগুলি আপনাদের সাথে সাথে নিয়ে কাজ শুরু করব। আল্লাহ আপনাদের সকলের সহায়ক। ধন্যবাদ।
ফটিয়াত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে আগামী বাইশে নভেম্বরের কৃষক সমাবেশ সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে বুধবার বিয়ালে উপজেলা বিএনপির কার্যালয়ত অনুষ্ঠিত সভাত সভাপতিত্ব করছে পৌরসভা কৃষক দলের আহ্বায়ক বুলবুল আহমেদ নান্নু। যৌথ সঞ্চালনাত আছিল উপজেলা কৃষক দলের সদস্য সচিব মিজানুর রহমান মায়া ও পৌর কৃষক দলের সদস্য সচিব আলমগীর আলম। সভাত প্রধান অতিথি আছিল পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ খোরশেদ আলম। প্রধান বক্তা আছিল দক্ষিণ জেলা কৃষক দলের আহ্বায়ক মহসিন চৌধুরী রানা। তাছাড়াও জেলা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বক্তব্য জানাই বাইশে নভেম্বর বিয়াল তিনটায় উপজেলা পরিষদ মাঠত কৃষক দলের বৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হইব। ধানের শীষের প্রার্থী আলহাজ এনামুল হক এনাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সকল সমাবেশত যোগ দিব। মিছিলত অংশগ্রহণ করিয়ে সমাবেশের সফল করিবার আহ্বান জানায় তারা। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়নের পৃথক পৃথক অভিযানত ভারতীয় আষ্টুয়া গরু জব্দ করা হয়। বিজিবি জানাই গোপন সূত্রে তারা জানিত পারে যে চোরা কারবারি অকল ভারততুন গবাদি পশু নদীপথে ভাসাইয়েরে আনিয়ে বাংলাদেশত ঢুকার এবং পরবর্তী বিভিন্ন স্থানত গরুগিন লুকাই রাখের। দশে নভেম্বর তুন বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিত শুরু হইল উইন্টার ফেস্টিভ্যাল দুই হাজার পঁচিশ। বারো দিন ব্যাপী এই উৎসবত আসলে দুয়ার raffle draw, quiz contest, unplugged live music show এবং ব্যাক পণ্যের উদ্দীপ বিশেষ ছাড়। পাশাপাশি ফিনলে সাউথ সিটির ফকতুন কুইজত অংশগ্রহণকারী সকলের বিজয়ীরে দনয়ে আকর্ষণীয় গিফট। বাইশে নভেম্বর অনুষ্ঠিত অর উইন্টার ফেস্টিভ্যালের শেষ দিন। আনন্দ, কেনাহাডা আর বিনোদনের মিলন মেলাত জমি উঠতে পুরা ফেস্টিভ্যালের প্রাঙ্গণ এবং বহদ্দারহাট ফিনলে সাউথ সিটি। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নটার ষাট গায়া খবর। আবারও চলে এসেছি মনোরালাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত সিএনটিভি সিটিজির ফেসবুক পেজ CNTV CTG এবং সিএনটিভি সিটিজির YouTube channel CNTV CTG, CNTV news, Chatgaiya news অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।